নমস্কার, Sujit Pathak astrology তে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি এপ্রিল মাসের রাশিফল নিয়ে। এপ্রিল মাসে কি থাকবে আমাদের এই বারোটা রাশির, তাই নিয়েই আজকের আলোচনা। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। প্রথমেই বলবো মেষ রাশির কথা। মেষ রাশির কেমন থাকবে এই এপ্রিল মাস? এপ্রিল মাসে মেষ রাশির দ্বাদশভাবে কিন্তু অনেকগুলি গ্রহই ঢুকে গেছে, বিশেষত রাহু, শনি, বুধ, শুক্র এবং চন্দ্র, যার ফলে কিন্তু মেষ রাশির ক্ষেত্রে খরচের বহর একটু বাড়তে চলেছে। হয়তো ভালো কাজেই আপনার খরচ হবে, কোনো ধর্মীয় ক্ষেত্রে খরচ হতে পারে, কোনো রকম ধর্মীয় অনুষ্ঠান অথবা তীর্থক্ষেত্রে আপনার খরচ হতে পারে। হয়তো পকেট সবসময় আপনার পারমিট করবে না, আবার পকেট পারমিট করলে পরেও সেটা কিন্তু আপনার একটু চাপের বিষয় হয়ে যাবে, কিন্তু এই খরচটা আপনার হবেই। এটার জন্য আপনাকে তৈরি থাকতে হবে এবং আপনি সেক্ষেত্রে একটু সমস্যার মধ্যে পড়তে পারেন। শরীরের বিষয়ে আপনাকে বিশেষ যত্ন নিতে হবে, বিশেষত যদি আপনাদের হাঁটু বা কোনো জয়েন্ট পেনের সমস্যা থাকে তাহলে জয়েন্ট পেন আপনাকে একটুখানি কষ্ট দেবে। এছাড়া গ্ল্যান্ড জাতীয় কোনো সমস্যা, সেটা সুগার হোক, থাইরয়েড হোক অথবা লিভার হোক, এই জাতীয় কোনো সমস্যা আপনাকে কষ্ট দিতে পারে। কষ্ট দিতে পারে কাঁধের কোনো সমস্যা এবং নাকের কোনো সমস্যা, এই নিয়েও সমস্যা আপনার তৈরি হতে পারে। কি করবেন ফেভারে আনতে গেলে পরে আপনার রাশি ভাবকে, তাহলে পরে আপনারা অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে রুদ্রাভিষেক করুন শিবের, এবং তার সাথে সাথে যদি শনি চালিসা পাঠ করতে পারেন অবশ্যই আপনারা উপকার পাবেন। এবারে বলবো বৃষ রাশির কথা। বৃষ রাশির যেসব জাতক ও জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে বন্ধুর যোগ তৈরি হচ্ছে, অর্থাৎ নানান ধরনের বন্ধুর সাথে আপনার পরিচয় হবে, নতুন নতুন বন্ধু হবে, কিছু পুরনো বন্ধু যারা আপনাকে ছেড়ে চলেও যাবে, অর্থাৎ কেউ আসবে কেউ যাবে, এই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে পাওয়া যাচ্ছে। পরিবারের কোনো বয়স্ক মানুষ বা পিতা সম্বন্ধীয় কেউ থাকলে বা পিতা থাকলে পরে তাদের শরীর নিয়ে আপনাকে একটু চিন্তার মধ্যে পড়তে হবে, তাদের চিকিৎসার অবশ্যই সেখানে প্রয়োজন। আর আপনাদের অর্থর যে জায়গা আছে, অর্থ কিন্তু আপনাদের অবশ্যই আসবে, আনলিমিটেড আসবে, খরচের জায়গাও কিন্তু আপনাদের তৈরি হবে। এই নয় যে একেবারে হাত শূন্য হয়ে যাবে, হাতে টাকা থাকবে, তার সাথে সাথে অর্থও আসবে। শরীরের দিক বিশেষত হজমের কোনো সমস্যা, পেটের কোনো সমস্যা এবং চোখের কোনো সমস্যা, রেটিনার কোনো সমস্যা দেখা দিতে পারে। এই বিষয়ে আপনাকে একটুখানি খেয়াল রাখতে হবে। যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের পড়াশোনার ক্ষেত্র যথেষ্ট ভালো হবে এবং কর্মক্ষেত্রে আপনাদের উন্নতির জায়গাও পাওয়া যাচ্ছে এই এপ্রিল মাসে। কি করবেন সেটাকে আরো ফেভারে নিজেদের নিয়ে আসতে গেলে পরে অবশ্যই সেক্ষেত্রে গরুকে কোনো রকম খাবার আপনি দিতে পারেন, কোনো সবজি বা কিছু এই ধরনের জিনিস আপনারা দিতে পারেন এবং প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন, অবশ্যই আপনাদের ক্ষেত্রে শুভ ফল লাভ হবে। চলে আসবো এবারে মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির জাতক ও জাতিকা যারা রয়েছেন তাদের ব্যবসা ক্ষেত্রে অপ্রত্যাশিত লাভের জায়গা কিন্তু পাওয়া যাচ্ছে।
কর্মক্ষেত্রে আপনাদের উন্নতি রয়েছে, প্রফেশনাল ডেভেলপমেন্টের জায়গা পাওয়া যাচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্য খুব ভালো যাবে না, অবশ্যই সেক্ষেত্রে আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ভ্রমণের যোগ রয়েছে, ভ্রমণ অবশ্যই আপনাদের ক্ষেত্রে হবে। শেয়ারে যদি আপনি লগ্নি করেন, শেয়ার থেকে আপনার যথেষ্ট আর্থিক লাভবান হওয়ার যে জায়গা সেটা পাওয়া যাচ্ছে। ছাত্রছাত্রীদের ক্ষেত্রেও খুব ভালো সময় এবং শরীর আপনাদের যথেষ্ট ভালো থাকবে। কি করবেন আরো ভালো থাকতে গেলে পরে, তাহলে পরে একটু দুধ এবং একটু ঘি একসাথে মিশিয়ে শিবলিঙ্গে দান করুন বা অর্পণ করুন, সেটা আপনার ক্ষেত্রে সবচেয়ে ভালো। এবং তার সাথে সাথে যদি পাখিকে কিছু খাবার খাওয়ান তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে বেশ ভালো ফল আশা করা যাচ্ছে। চলে আসবো কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির ক্ষেত্রে যেটা আছে সেটা আপনাদের মেজাজ একটু ফ্ল্যাকচুয়েট করবে, কখনো ভালো কখনো মন্দ, হঠাৎ রেগে যাবেন। এই জায়গাগুলো আপনাদের ক্ষেত্রে তৈরি হবে। নতুন করে নতুন কিছু তৈরি হবে, যে কোনো জিনিস রিকভারি করবার একটা জায়গা চলে আসবে। যে সমস্যাগুলো বিগত দিনে চলছিল সেই সমস্যাগুলোকে আপনি আবার কাটিয়ে উঠে নতুনভাবে নিজের জীবনকে তৈরি করতে পারবেন এবং এগিয়ে যেতে পারবেন। কর্মক্ষেত্রে আপনার যথেষ্ট সফলতার জায়গা পাওয়া যাচ্ছে, ব্যবসা ক্ষেত্রেও উন্নতির জায়গা রয়েছে। তবে মার্কেটে পড়ে থাকা টাকা ধীরে ধীরে উঠবে, একবারে পুরো টাকা কিন্তু আপনার উঠবে না। মেজাজ একটু খিটখিটে হয়ে যাবে এবং প্রিয় কোনো বন্ধুর ব্যবহারে হয়তো তার সাথে আপনার রিলেশন নষ্ট হতে পারে, সে বিষয়ে আপনাকে যত্নবান হতে হবে, কেননা আপনার কথার দ্বারাই সেই রিলেশন নষ্ট হতে পারে। যারা বিদেশ যাবেন বলে ঠিক করেছেন, বিদেশে পড়াশোনা করবেন বা বিদেশে চাকরির জন্য যাচ্ছেন, তাদের ক্ষেত্রে খুব ভালো সময় এবং অবশ্যই আপনারা কিন্তু ভিসা লাভ করতে পারবেন এবং বিদেশ যেতে পারবেন। চলে আসবো সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির ঢাইয়া শুরু হয়ে যাচ্ছে এবং আপনাদের ব্যবসা ক্ষেত্রে কম বেশি সমস্যার জায়গা তৈরি হতে পারে, কিছু বাধা আসতে পারে, আপনার গুডউইলে সমস্যা আসতে পারে। যেই গুডউইল নিয়ে আপনি চলছিলেন সেই গুডউইল হয়তো আপনার থাকবে না, কিছু সমস্যা সেক্ষেত্রে তৈরি হতে পারে। বিশেষভাবে শরীরের যত্ন আপনাকে নিতে হবে এবং আপনার বাড়িতে কোনো রকমভাবে বিবাহ বা কোনো রকম শুভ অনুষ্ঠানের যোগ পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে আপনি কিন্তু যথেষ্ট আনন্দ পাবেন এবং গৃহ রিনোভেশনেরও একটা জায়গা পাওয়া যাচ্ছে। আটকে থাকা টাকা যেগুলো মার্কেটে পড়েছিল সেই টাকা আপনার উঠে আসবে এবং আপনার শরীরের বিশেষ যত্নের প্রয়োজন। ক্রনিক কোনো রোগ থাকলে সেই রোগ আবার এগিয়ে আসবে এবং আপনাকে কিন্তু নানাভাবে সমস্যা দেবে। কি করবেন উপায় হিসাবে? প্রথমত হচ্ছে যে কোনো ব্লাইন্ড স্কুলে চলে যান, সেখানে যদি কিছু দান করতে পারেন বা সেসব বাচ্চাদেরকে খাতা বই হোক বা খাদ্যদান হোক, যে কোনো ক্ষেত্রে আপনি যদি নিজেকে নিয়োজিত করতে পারেন অবশ্যই ভালো। তার সাথে সাথে প্রত্যেকদিন সূর্য অর্ঘ্য প্রদান করুন ও দুর্গা মন্ত্র পাঠ করুন, দেখবেন আপনার ক্ষেত্রে বেশ ভালো যাবে এই এপ্রিল মাস। এবারে বলবো কন্যা রাশির কথা। কন্যা রাশির যেই সব জাতক ও জাতিকারা আছে, প্রথমত আপনাদের ইগোকে একটু দূরে রাখতে হবে। আপনাদের দরকারি যে কাজগুলো আছে সেই কাজ থেকে আপনাদের ফোকাস হেঁটে যাবে এবং অদরকারি যে কাজগুলো আছে সেই কাজ নিয়ে আপনি বেশি রিলেটেড হয়ে যাবেন, যার ফলে কিন্তু সমস্যা তৈরি হবে। সমস্যা তৈরি হবে আপনাদের দাম্পত্য জীবনে। মনে হবে যেন আপনার যে পার্টনার আছে আপনাকে সঠিকভাবে অ্যাটেনশন দিচ্ছে না বা আপনার কথা শুনছে না অথবা আপনার থেকে দূরে দূরে থাকছে। এই সমস্যাগুলোর জন্য কিন্তু পরবর্তী সময় আরো সমস্যা বাড়তে পারে। কাজে এই সমস্যা যাতে না বাড়ে সেদিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনার যদি ডেলি রোজগারের কোনো সংস্থান থাকে তাহলে পরে সেই ডেলি রোজগারে ভাটা পড়তে পারে একটু, কেননা হয়তো গ্রাহক একদিন এলো দুদিন এলো না, আবার একদিন এলো দুদিন এলো না, এইরকম কিন্তু হতে পারে, যার ফলে আপনি একটু ইরিটেশনের মধ্যে থাকবেন, মানসিক অস্থিরতা আপনার ভেতরে ভীষণভাবে তৈরি হবে। ধৈর্য বাড়ান, কেন ধৈর্য আপনার কমে যেতে পারে। শরীরের দিকেও আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে, কেন পেটের কোনো সমস্যা, মাথার কোনো সমস্যা এবং মহিলাদের ক্ষেত্রে গাইনোকোলজিক্যাল কোনো সমস্যা, ইউরিনারি ট্র্যাক্টের কোনো সমস্যা কিন্তু আপনাদের দিতে পারে, সে বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। কি করবেন? অবশ্যই একটু দুধ এবং একটু তিল মিশ্রিত করে শিবকে আপনি অর্পণ করুন, শিবলিঙ্গে যদি দিতে পারেন অবশ্যই ভালো। এবং তার সাথে সাথে প্রতি সন্ধ্যাবেলাতে যদি একটু অশ্বত্থ বৃক্ষে জল প্রদান করেন আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ হবে। চলে আসবো এবারে তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির যেন সবকিছু থেকে কিছু থাকবে না এরকম একটা মনোভাব তৈরি হবে আপনাদের ক্ষেত্রে। আপনি মনে মনে ভাববেন যে আপনাকে নিয়ে আপনার আশপাশে যারা রয়েছে তারা একটা পলিটিক্স করছে, আপনি হয়তো পলিটিক্সের শিকার হয়ে গেছেন। এছাড়া যে আনন্দঘন পরিবেশ ছিল, সকলকে নিয়ে একটা হই হুল্লোড়, একটা আড্ডা গল্প ছিল, সেটা যেন হঠাৎ কোনো একটা জায়গায় গিয়ে নিশ্চুপ হয়ে যাবে। আপনার কাছের লোকগুলোই যেন আপনার থেকে দূরে দূরে সরে যাবে। দাম্পত্য জীবনেও কিন্তু এরকম একটা সমস্যার জায়গা তৈরি হতে পারে, সেখানে কিছু ভুল বুঝাবুঝি হতে পারে, যার ফলে কিন্তু আপনাদের গৃহশান্তির যে জায়গা সেটা নষ্ট হতে পারে। শরীরের বিষয়ে বিশেষভাবে আপনাকে যত্ন নিতে হবে, বিশেষত লিভার সংক্রান্ত কোনো পীড়া, লিভার সিরোসিস অথবা ফ্যাটি লিভার, এই ধরনের কোনো সমস্যা কিন্তু আপনাকে ভীষণভাবে বিব্রত করবে। যাদের সুগার আছে, থাইরয়েড আছে, তারাও কিন্তু সাবধানে থাকবেন। নানাভাবে কিন্তু আপনাদের শারীরিক সমস্যা আসবার জায়গা পাওয়া যাচ্ছে। নানাভাবে আপনাদের খরচের জায়গাও বৃদ্ধি হতে পারে। আপনি যে খরচের জন্য রেডি ছিলেন না সেই ধরনের খরচ আপনার আসতে পারে। তবে এই নয় যে খরচ আসছে বলে আপনার ইনকাম আসবে না, ইনকামও যথেষ্ট আসবে এবং কিছু এমন অর্থ আপনার হাতে আসবে যেটা আপনার আনএক্সপেক্টেড, হয়তো আপনি চিন্তাই করেননি এখান থেকে অর্থ আসতে পারে, সেই অর্থও কিন্তু আপনার হাতে কিছু এসে যাবে এই মাসে। তাদের এখনো পর্যন্ত বিবাহ হয়নি তাদের বিবাহের যোগ রয়েছে, তবে সাবধান, বিবাহ কিন্তু মুখের কাছে এসে আটকেও যেতে পারে, সে বিষয়েও আপনাকে খেয়াল রাখতে হবে। কি করবেন? গরুকে, কুকুরকে এবং পাখিকে, এই তিনটি জায়গাতে আপনি যদি খাবার দান করতে পারেন অবশ্যই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। তার সাথে সাথে কোনো শিব মন্দিরে গিয়ে এক টুকরো চন্দনও যদি আপনি দান করে আসতে পারেন আপনার ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ হবে এবং এপ্রিল মাস আপনি সুন্দরভাবে কাটাতে পারবেন। এবারে বলি বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির জীবনে ট্রান্সফরমেশন তৈরি হবে, আপনার জীবন নতুনভাবে তৈরি হবে, জীবনের গতি আপনার বেড়ে যাবে, অবশ্যই আপনার কাজে আপনি এগিয়ে যেতে পারবেন এবং ভীষণ ভীষণভাবে পজিটিভ ও অ্যাক্টিভ আপনি থাকবেন, সেই জায়গাটা কিন্তু তৈরি হবে। অর্থের ফ্লো বাড়বে, যোগাযোগ বাড়বে, বন্ধু ক্ষেত্রে বা নেটওয়ার্কিং ক্ষেত্রে আপনার যে যোগাযোগ সেটা বেড়ে যাবে এবং কর্মক্ষেত্রে আপনি নতুনভাবে নতুন জীবনধারায় চলতে পারবেন এবং কর্মের অগ্রগতি অবশ্যই আপনাদের ক্ষেত্রে হবে। বিশেষত আপনাদের খেয়াল রাখতে হবে পেটের কোনো সমস্যা যেন না আসে, খাওয়া দাওয়ার দিকে আপনাকে যথেষ্ট সংবেদনশীল হতে হবে এবং খাওয়া দাওয়ার ক্ষেত্রেও আপনাকে চুজি হতে হবে, নাহলে পরে পেটের সমস্যা আপনাকে ভীষণভাবে কষ্ট দেবে। ঈশ্বরের আশীর্বাদ এবং পরিবারের সহযোগিতা দুটোই আপনি পাবেন এবং এই দুটোর জোরেই কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। আপনার সার্বিক শুভ জায়গা কিন্তু পাওয়া যাচ্ছে এপ্রিল মাস থেকে। চলে আসবো ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে বলবো মাথা ঠান্ডা রাখুন, অহেতুক বিবাদে জড়িয়ে পড়বেন না, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে সমস্যার জায়গা তৈরি হবে। কোনো প্রপার্টি লাভের ইঙ্গিত রয়েছে, যদি চেষ্টা করেন অবশ্যই আপনাদের প্রপার্টি লাভ হবে, কিন্তু কাজের ক্ষেত্রে যেন মনে হবে একটা স্লো গতি চলছে, খুব ধীরে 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 কাজ এগোচ্ছে, যেটা আপনাকে কিন্তু ভীষণভাবে অস্থিরতার মধ্যে ফেলতে পারে। গৃহ বিবাদের যোগ পাওয়া যাচ্ছে, কাজেই আপনাকে প্রথমেই বলেছি মাথা ঠান্ডা রাখবেন, গৃহ বিবাদ যাতে না হয়। এছাড়া আপনার ভ্রমণের যোগ রয়েছে এবং কর্মক্ষেত্রে একটা পরিবর্তনেরও জায়গা তৈরি হতে পারে এই এপ্রিল মাসে। অর্থ ঠিক পরিমাণেই আসবে, কিন্তু কোথাও যেন তবু একটা ভয় ভেতরে কাজ করবে যে আমি আমার স্ট্যাটাসকে বজায় রাখতে পারবো কিনা বা এগিয়ে যেতে পারবো কিনা। কোনো চিন্তা নেই, আপনি এগিয়ে যেতে অবশ্যই পারবেন। এবং এটাকে এই এপ্রিল মাসকে আরো ফেভারে নিয়ে আসতে গেলে পরে যেটা করবেন সেটা হচ্ছে শিবকে একটু দুধ এবং একটু ঘি দিয়ে স্নান করান, অবশ্যই আপনার ক্ষেত্রে ভালো হবে। এবং তার সাথে সাথে যদি গরুকে কিছু সবজি খাওয়াতে পারেন তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল অপেক্ষা করছে। চলে আসবো মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির জাতক জাতিকাদের বলবো আপনারা ওভার থিঙ্কিং বন্ধ করুন এবং নেগেটিভিটি যেটা রয়েছে চিন্তাগুলো, সেই চিন্তাগুলো থেকে দূরে থাকুন, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। কর্মক্ষেত্রে উন্নতির জায়গা রয়েছে, ছাত্রছাত্রী যারা রয়েছে তাদের ক্ষেত্রেও যথেষ্ট শুভপ্রদ একটি জায়গা রয়েছে। নতুন ব্যবসা আপনাদের স্থাপন হবে, সাহসিকতার জায়গা তৈরি হবে এবং সুন্দরভাবে আপনি এগিয়ে যেতে পারবেন। তবে সব থেকে দরকার যেটা, সেটা নেগেটিভিটিকে দূরে রাখা, ওভার থিঙ্কিং বন্ধ করা। এই দুটো যদি করতে পারেন অবশ্যই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। কেউ কিছু চাইলে পরে ঝট করে দিয়ে দেবেন না, বন্ধু বান্ধবদের সাথে কোনো সমস্যা আসতে পারে, হয়তো তাদের ব্যবহার বা তাদের কোনো চিন্তা ভাবনা যেটা আপনার সাথে ম্যাচ করবে না, এইরকম ধরনের কোনো সমস্যা তৈরি হতে পারে। অর্থ আপনি যেরকম চাইছিলেন সেরকম পরিমাণেই অর্থ আপনার হাতে অবশ্যই চলে আসবে। যদি আপনি এই মাসটাকে আরো নিজের ফেভারে করতে চান তাহলে পরে কলা গাছে প্রত্যেক দিন জল প্রদান করুন সন্ধ্যের দিকে এবং হাতে একটি লাল ধাগা বা সুতো ধারণ করুন, তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল লাভ হবে। চলে আসবো কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির বরদান প্রাপ্ত হবে এই এপ্রিল মাসে, কেন তাদের আর্থিক ক্ষেত্রে তারা উপহারের ডালি যেন হাতে করে নিয়ে চলে আসবে। তাদের অর্থ যথেষ্ট আসবে। যারা কর্ম করছে, প্রফেশন করছে, চাকরি করছে, সব দিক থেকেই আপনাদের কিন্তু লাভ হওয়ার জায়গা পাওয়া যাচ্ছে এবং আপনারা কিন্তু আর্থিক ডেভেলপমেন্টের জায়গা নিজেদেরকে দারুণভাবে তৈরি করে নিতে পারবেন। তবে দরকার আপনাদের পরিশ্রম, অবশ্যই পরিশ্রম করুন, মাথা ঠান্ডা রাখুন, দেখবেন আপনি এগিয়ে যাচ্ছেন সুন্দরভাবে। খেয়াল রাখবেন যে কারুর হয়ে কখনো কোনো জায়গায় সাক্ষী প্রদান করবেন না, যে কারুর গ্যারেন্টার হিসেবে আপনি রইলেন সেটা কখনো করবেন না, সেই জায়গা থেকে বিরত থাকুন। ভ্রমণ আপনাদের হবে, ভ্রমণেও আপনারা যথেষ্ট লাভ করবেন। প্রপার্টি লাভের জায়গা রয়েছে, শেয়ারে কম পয়সা লাভ মানে আপনি ইনভেস্ট করুন, শেয়ারে হট করে বেশি টাকা লগ্নি করে দেবেন না। প্রপার্টি আপনাদের লাভ হবে, তার সাথে সাথে নতুন বাহন লাভের যোগ এবং নতুন গহনা লাভেরও যোগ কিন্তু আপনাদের পাওয়া যাচ্ছে।
অর্থাৎ ওভারঅল দেখতে গেলে পরে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট শুভপ্রদ এই সময় পাওয়া যাচ্ছে। তবু এটাকে নিজেদের ফেভারে রাখবার জন্য আপনারা কি করবেন, আপনারা শিবলিঙ্গে প্রত্যহ যদি একটু তিল ও দুধ মিশ্রিত জল প্রদান করতে পারেন এবং পথ কুকুরকে যদি খাবার খাওয়াতে পারেন, আপনাদের ক্ষেত্রে খুব শুভপ্রদ হবে। চলে আসবো মীন রাশির ক্ষেত্রে, যেটা সর্বশেষ রাশি। মীন রাশির জাতকদের বলবো কাউকে হট করে বিশ্বাস করে নেবেন না এবং তার কথা শুনে কোনো জায়গায় বেশি করে ইনভেস্ট করে দেবেন না, কারণ ইনভেস্ট করলে পরে এই মুহূর্তে লসের জায়গা রয়েছে এবং কাউকে বিশ্বাস করলে পরে আপনি কিন্তু প্রতারিত বা ক্ষতি হতে পারে আপনার। কিন্তু আপনার কর্মক্ষেত্র বা ব্যবসা ক্ষেত্রে আপনার যথেষ্ট ভালো থাকবে, যেরকম চলছে সেটাকে আপনি আরো বাড়িয়ে নিতে পারবেন নিজের বুদ্ধিতে, নিজের ক্যাপাসিটিতে। সেই ক্ষেত্রেই আপনাকে মনোযোগ দেওয়া উচিত। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময় রয়েছে, তবে মাসের শেষের দিকে হয়তো তাদের একটুখানি বেপথে চালিত হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কাজে বন্ধু বান্ধব যতটা পারবেন কম করুন এবং পড়াশোনার প্রতি মনোযোগ বিশেষ করে দিন। যে কোনো কাজ করতে গেলে পরে ধৈর্যকে ভীষণভাবে রাখা দরকার। ধৈর্য রাখুন, মাথা ঠান্ডা রাখুন এবং সুন্দরভাবে এগিয়ে চলুন। কাজে আপনাদের কোনো রকম সমস্যার জায়গা কিন্তু নেই। শরীর মোটামুটি ভালোই থাকবে, সেরকম বড় রকমের কোনো জায়গা পাওয়া যাচ্ছে না। হয়তো কিছু ঠান্ডা গরমি বা সর্দি গরমি লেগে গিয়ে একটু ঠান্ডার প্রভাব আপনার উপর আসতে পারে, এছাড়া বড় রকমের কিছু নেই। যেটা করবেন সেটা হচ্ছে কোনো গরিব মানুষ বা দুস্থ মানুষকে যদি খাদ্যদান অথবা মেডিসিন দান করতে পারেন আপনার ক্ষেত্রে ভালো। তার সাথে সাথে বিষ্ণু সহস্র নাম পাঠ করুন। পাঠ যদি না করেন তো বিষ্ণু সহস্র নাম রেকর্ড বাজিয়ে শুনুন, তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে ভালো হবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আগামী দিন আরো কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।